মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে এবার আরো বিস্ফোরক তথ্য তুলে ধরলেন সুদীপ রায় বর্মন। সাংবাদিক সম্মেলনে নিজের সম্পত্তির বিষয় নিয়ে খোলাসা করেছিলেন ক্যাবিনেট মন্ত্রী বিকাশ দেববর্মা। এবার তার জবাবে আরো বিস্ফোরক অভিযোগ সুদীপ রায় বর্মনের। আজ থেকে দেড় বছর পূর্বে বিধানসভা নির্বাচনের আগে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় যে নথিপত্রগুলি জমা দিতে হয়, সেখানে যে টাকার অঙ্ক লেখা রয়েছে, বর্তমানে তার চেয়ে কয়েক গুণ কোটি টাকার মালিক হচ্ছেন বিকাশ দেববর্মা। তা কি করে সম্ভব? এই দেড় বছরের কম সময় এত অর্থ কোথা থেকে এলো? এই প্রশ্ন এবার সুদীপ রায় বর্মন পাল্টা করছেন ক্যাবিনেট মন্ত্রী বিকাশ দেববর্মাকে। একটা দুটো নয়, চাইলে হাজারটা মানহানির মামলা করা যেতে পারে, বললেন সুদীপ রায় বর্মন। সোশ্যাল বাংলার সাথে একান্ত ফোনালাপে কি বলেছেন সুদীপ রায় বর্মন, শুনুন।
নমস্কার সুদীপ বাবু, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়।
নমস্কার, নমস্কার।
বিধানসভায় মন্ত্রী বিকাশ দেববর্মার বিষয় নিয়ে আপনি যে অভিযোগগুলি করেছিলেন, আজ তিনি প্রত্যেকটি অভিযোগে খারিজ করেছেন এবং আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন যে আপনি হয়তো ক্ষমা চাইবেন, না হলে উনি মানহানির মামলা করবেন। কি প্রতিক্রিয়া থাকবে আপনার?
হ্যাঁ, সে করুক গিয়ে, সে একটা না আরো বেশি করে অনেকগুলো করুক, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আমি তো আমি তো ধরুন ও তো স্বীকার করেনি, ও কি ওই যে দিল্লিতে ফ্ল্যাট যে কিনেছে এটা কি ও স্বীকার করেছে?
না।
বলুন না, স্বীকার করেছে তো।
হুম।
তারপর ওই কি বলে লেম্বুছড়া ফিশারি কলেজের এখানে তার প্রপার্টি ও স্বীকার করেছে ও?
হুম।
বলুন না, পেট্রোল পাম্পটা ওই যে হ্যাঁ
বললেন ওনার পৈতৃক সম্পত্তি থেকে কেনা।
হ্যাঁ
উনি বলছিলেন যে ওটা ওনার পৈতৃক সম্পত্তি থেকে কেনা এবং উনি পঁচিশ বছর ধরে টেন্ডারের কাজ করছেন, প্রচুর টাকা হয়েছে।
পঁচিশ একটা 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 অসত্য মিথ্যা জিনিসকে যখন থাকার চেষ্টা করুন, হাজারটা জিনিস বেরিয়ে আসে।
হুম।
আপনাকে ওনার, উনি তো গত বিধানসভার নির্বাচনে দাঁড়িয়েছিলেন, কেমন?
হুম।
তো নির্বাচনে তো একটা এফিডেভিট সোয়ার করে,
হুম।
নির্বাচনে তো তার কি মুভেবল ইমুভেবল প্রপার্টি রয়েছে সবকিছু বিস্তারিত বর্ণনা দিতে হয়। আমি আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি এই এফিডেভিটটা, আমার বলে আমার বলার কোনো দরকার নেই, আমি যা বলি অন রেকর্ড বলি, আমি পাঠিয়ে দিচ্ছি। এবারে এবার দেখুন, গত দেড় বছর আগে গত দেড় বছর আগে অবধি তার অর্থনৈতিক অবস্থানটা আপনি দেখুন, আর বর্তমানে যে কথাগুলো বলেছি আমি তো একটা মিথ্যা কথা বলিনি। পেট্রোল পাম্প থেকে শুরু করে ফিশারি কলেজ থেকে শুরু করে আপনার এই দিল্লির অ্যাসেট প্রপার্টি থেকে শুরু করে যে চম্পকনগর ব্রিজটা পার হয়ে ডান দিকে বড়মুড়া পাহাড় উঠতেই ডান দিকে যে প্রপার্টি, এটা তো শেয়ার করেনি। তো আমি আপনাকে শুধু এফিডেভিটটা পাঠিয়ে দিচ্ছি, দয়া করে দেখুন, স্যাটিসফাই হন, তারপর নিউজ। আমার কথা বিশ্বাস করবেন কেন? আর মামলা মোকদ্দমা, ও তো নিজে ফাঁসছে, মরবে তো, ও তো ও তো ফেসে গেছে। আমি পাঠাচ্ছি, আপনি দয়া করে একটু দেখবেন এবং এগুলো প্রকাশ করবেন। আমার কথা বিশ্বাস করবেন, আমারটা না করলেও কোনো ব্যাপার না। আপনি এফিডেভিটটা পাঠাচ্ছি, আপনি প্রকাশ করলেই চলবে, ঠিক আছে?
এবং গতকালকে দপ্তরকেও এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে এই সকল ঘোটালার উত্তর মন্ত্রী দেবেন। তো কি মনে করছেন, দপ্তরও কি সাথে যুক্ত রয়েছে?
একদম না। আমি মন্ত্রী, আমি তো মন্ত্রীর ব্যক্তিগত প্রপার্টি নিয়ে কথা বলেছি, আর দপ্তর যে বলেছে মন্ত্রী উত্তর দেবে, এটা কারেক্টলি বলেছেন। ওর ময়লা দপ্তরকে, এর গায়ের ময়লা দপ্তর নেবে কেন?
হুম
আর দপ্তর যে কাউকে ক্ল্যারিফাই করেছে প্রেস মিটে, আমি তো ওরা তো কি বর্ণনা দিয়েছে, ওই টিআরএসপি প্রজেক্টটা সম্পর্কে বর্ণনা দিয়েছে। আমার অভিযোগ মূল কি ছিল? আমার অভিযোগ মূল ছিল যে তুমি কনসালটেন্সি এজেন্সি কেন তুমি নিয়ে করতে যাচ্ছ, এত টাকা বেরিয়ে যাচ্ছে মূল টাকার থেকে। আর এই তাদের যে নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে আমার প্রশ্ন ছিল। প্রজেক্ট তো ভালো, লোন নিয়েছে মানুষের, ওই যে আদিবাসীদের অর্থনৈতিক সামাজিক বিভিন্ন উন্নয়ন করার জন্য, সে নিয়ে তো আমার আপত্তি নেই, প্রজেক্টটা আমি দেখেছি। কিন্তু কনসালটেন্সি এজেন্সি নামে বহিরাগত কিছু কোম্পানি নিয়ে যাচ্ছে টাকা, এক তৃতীয়াংশ মতো, প্রায় এক তৃতীয়াংশ না, সবটা মিলে দুশো বা দুশো চারশো চোদ্দশো কোটি মিলে চারশো কোটি টাকা কনসালটেন্সি এজেন্সি নিয়ে যাবে। আর হচ্ছে কিছু এই প্রজেক্টের জন্য নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম।
হুম
দপ্তর তো কালকে এই দুটোর কোনোটাই ক্লিয়ারিফাই করতে পারিনি।
হুম
যাই হোক, আমি এটা এসে আমি আমি শুনেছি, দেখেছি, আমি পরে জবাব দেবো।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
তবে কি এবার মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে বিরোধী শিবির একত্রে কোনো বড়সড় আন্দোলন করতে চলেছে? তবে কি দপ্তর মন্ত্রীর কাছ থেকে কোনো ধরনের সাহায্য চায়নি? তবে কি দপ্তর মন্ত্রী বিকাশ দেববর্মার পাশে রয়েছে, নাকি এই গোটা বিষয় নিয়ে চর্চা হচ্ছে রাজ্য রাজনীতিতে, সেটাও দেখার। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়।
আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.